যেই মানুষরা আপনার কি করে মূর্তি পূজা করতে থাকে, এখানে ওখান যেখানে যা জিনিস পাই পূজা করতে থাকে, এবং যেই বান্দারা আপনার কি করতে থাকে, যেই বান্দারা আপনার কি করে নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য, নিজের ভাগ্য দেখার জন্য মুআজ্জাজ সামাইন ইকরাম একজন মুসলমানের বা একজন পণ্ডিতের কাছে যায়, ও ব্রাদার, এইগুলো সমস্ত কিছু আপনার আল্লাহর নবী নিষেধ করে হারাম করে দিয়েছেন। এই জন্যই বান্দারা, এই জন্যই মুসলমানরা আমাদেরকে এই সমস্ত কিছু ত্যাগ করতে হবে। আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। বিরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, এ বিরাদার মুসলমান, আল্লাহ তাবারক তাআলা এই কোরআনের মধ্যে তিনি ঘোষণা করলেন, তিনি বললেন যে এ ইমানদার গণেরা, এ আমার বিশ্বাসী গণেরা, নিশ্চয়ই মদ, জুয়া এবং প্রতিমা, ভাগ্য দেখা, এইগুলো সমস্ত কিছু কাজ হচ্ছে শয়তানের অপবিত্র, শয়তানের নিকৃষ্ট কাজ। অতএব তোমরা এ থেকে বিরত থাকো, অতএব তোমরা এ থেকে বঞ্চিত থাকো, অতএব তোমরা এ থেকে দূরে সরে যাও, এই কাজ থেকে তোমরা দূরে সরে যাও। তোমরা যদি আখিরাতের ভালাই চাও, তোমরা যদি আখিরাতে কামিয়াবি হতে চাও। বিরাদর মুআজ্জাজ সামাইন ইকরাম, এ প্রিয় মুসলমান, তাহলে এইখানে আমি আপনি জানতে পারলাম যে আল্লাহ রব্বুল ইজ্জত সরাসরি ভাবে আপনার শক্ত করে নিষেধ করছেন, যেই ব্যক্তিরা আপনার মদ খায়, এই মদকে আল্লাহ রব্বুল ইজ্জত খাওয়াতে নিষেধ করেছেন, জুয়া খেলতে নিষেধ করেছেন, লটারি খেলতে নিষেধ করেছেন, এবং প্রতিমা যেই পাথর মূর্তির পূজা করা হয় সেই থেকে নিষেধ করেছেন, এবং নিজের ভাগ্য গ্রহীতকে পণ্ডিতকে দেখানো থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছেন। এইগুলো সমস্ত কিছু কাজ হচ্ছে আপনার শয়তানের কাজ, শয়তানের ইবাদত, শয়তানের ইবাদত। আর এইগুলো সমস্ত কিছু হচ্ছে নিকৃষ্ট কাজ, অপবিত্র কাজ, পাক কাজ নয়, নাপাক কাজ। এইগুলো হচ্ছে নাপাক কাজ। আর শয়তান কে আল্লাহ তাবারক তাআলা লাঞ্ছিত বঞ্চিত করেছেন এবং কাফির বানিয়ে দিয়েছেন। তো যেই বান্দারা এই সমস্ত কাজকে বেছে নেবে, যে গোলামেরা এই সমস্ত কাজকে আপনার তারা নিজের মধ্যে রাখবে, বেরাদার মুসলমান, তাহলে ওই বান্দা আপনার কাফেরের সঙ্গে জাহান্নামে ঢুকবে। মুআজ্জাজ সামাইন ইকরাম, কারণ এই সমস্ত জিনিস থেকে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল ইজ্জাত নিষেধ করেছেন, তুমি দূরে থাকো, এইসব জিনিস থেকে, জঘন্য জিনিস থেকে তোমরা সরে যাও, বঞ্চিত থাকো। যদি তোমরা হাসরের ময়দানে কাল কিয়ামতের মাঠে তোমরা যদি সফল হতে চাও, কামিয়াবি হতে চাও, সেইখানে তোমরা যদি পার হতে চাও এ বেরাদার মুসলমান, তাহলে এই সমস্ত জিনিসকে তোমরা ছেড়ে দাও। মুআজ্জাজ সামাইন ইকরাম, প্রিয় মুসলমান, এইগুলো আমরা জানতে পারলাম। আল্লাহ তাবারাক তাআলা আমাকে আপনাকে নিষেধ করেছেন। এ বান্দা, তার জন্য আপনাকে বলবো, এ আমার মা ও বোনেরা আপনাদেরকে জানাবো, এ আমার মুসলমান আপনাদেরকে জানাবো, এইগুলো সমস্ত কিছু থেকে আপনারা বঞ্চিত থাকবেন, দূরে থাকবেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, প্রিয় মুসলমান, কারণ আকা রাসূলুল্লাহ মদিনাওয়ালা নূরুন নবী হায়াতুন নবী মায়ার নবী জিন্দা নবী, তিনি আপনার বলেছেন, যেই বান্দারা মদ খায়, যেই বান্দারা মদ পান করে, এই মদ পান হচ্ছে হারাম কাজ, এই মদ পান হচ্ছে আপনার শরীয়তের বিরোধী। এই মদ যেই ব্যক্তি খাবে, যেই বান্দা খাবে, সে হারাম কাজ করবে। মুআজ্জাজ সামাইন কিরাম, আপনার হাদিস শরীফের মধ্যেও আল্লাহর রাসূল নিষেধ করেছেন। হাদিস শরীফের মধ্যেও এ বান্দারা আপনার আল্লাহর নবী আপনার ঘোষণা করেছেন, যেই বান্দারা জুয়া খেলে, যেই বান্দারা তাস খেলে, যেই বান্দারা লটারি খেলে, আপনারা কান দিয়ে মন দিয়ে শুনবেন বাবাজিরা, যেই বান্দারা আপনার কি করে, লটারি টিকিট কাটে, লটারি টিকিট কাটে, আপনার জুয়া তাস খেলে, মুআজ্জাজ সামাইন ইকরাম, এবং যেই বান্দারা যেই মানুষরা আপনার কি করে, মূর্তি পূজা করতে থাকে, এখানে ওখান যেখানে যা জিনিস পাই পূজা করতে থাকে, এবং যেই বান্দারা আপনার কি করতে থাকে, যেই বান্দারা আপনার কি করে, নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য, নিজের ভাগ্য দেখার জন্য মুআজ্জাজ সামাইন ইকরাম একজন মুসলমানের বা একজন পণ্ডিতের কাছে যায়, ও ব্রাদার, এইগুলো সমস্ত কিছু আপনার আল্লাহর নবী নিষেধ করে হারাম করে দিয়েছেন। এই জন্যই বান্দারা, এই জন্যই মুসলমানরা আমাদেরকে এই সমস্ত কিছু ত্যাগ করতে হবে। আপনারা যদি কেউ মদ খেয়ে থাকেন, পান করে থাকেন, এ বাবাজিরা ভাই আপনাদেরকে বলতে থাকবো, এই সমস্ত জিনিসকে আপনি তওবা করুন, ছেড়ে দিন। কারণ আপনি যদি একজন জান্নাতি মানুষ হতে চান, আপনি যদি একজন ভালো মানুষ হতে চান, আপনি যদি একজন উত্তম বান্দা হতে চান, আপনি যদি আল্লাহ রসুলের প্রিয় উম্মত হতে চান, তাহলে এই সমস্ত জিনিসগুলোকে আপনি তওবা করে তওবা করে তওবা করে আল্লাহর নিকটে, আল্লাহর দরবারে ফিরে আসবেন। আল্লাহ রব্বুল ইজ্জাত যেন আমাদের সকলকেই কবুল করেন, পড়ুন আমিন।
আমিন আমিন।
বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, এই সমস্ত কিছুকে আমাদেরকে ছাড়তে হবে।
সেই ইবলিশ শয়তানের কাজ। এই জন্যই আপনাদের সকলকেই, যুবকদেরকে বলবো, আপনার চাচাদেরকে বলবো, ভাই ব্রাদারকে বলবো, আপনারা সমস্ত কিছুকে তওবা করুন। তা যদি আপনি এইগুলো না ছাড়েন, আপনি যদি এই জিনিসগুলো আপনার মধ্যে যদি রাখেন মুসলমান, তাহলে ইসলামের দৃষ্টিতে বলছে এই সমস্ত জিনিস তোমার দেহতে যতদিন থাকবে আপনার শরীর নাপাক থাকবে। এই জন্যই মুসলমান এই সমস্ত কিছুকে ত্যাগ করতে হবে। মুআজ্জাজ সামাইন ইকরাম, সাহাবীরা এইরকম ছিলেন না। আপনার সাহাবা ইকরামরা, নবীজির প্রিয় সাহাবীরা এইরকম ছিলেন না। মুআজ্জাজ সামাইন ইকরাম, নবীর সাহাবীরা কেমন ছিলেন? কোন সাহাবী বা কোন মানুষ যদি আপনার কি করত, যদি কোনো মানুষ যদি বান্দা যদি আপনার কোনো খারাপ ব্যবসা, কোনো যদি হারাম ব্যবসা, যেমন মদ বিক্রি করা, এই সমস্ত যদি আপনার ওই বান্দার বা ওই মানুষের ভিতরে, ওই ব্যক্তির ভিতরে যদি থাকতো, তাহলে ওই সাহাবীরা তার সঙ্গে উঠা বসা, খাওয়া দাওয়া, পান করা এবং না তার সাথে ব্যবহার, তার সাথে সাক্ষাৎ করা, সমস্ত কিছুকে ঘৃণা করে ছেড়ে দিতেন। এ বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, ও প্রিয় মুসলমান, আল্লাহর বান্দাগণ, তাহলে বুঝা গেল, তাহলে আমাদের এই সমস্ত জিনিসগুলোকে ছেড়ে দিতে হবে। ও বান্দারা, ও আল্লাহর বান্দারা শুনুন, এক সময় নবী মুস্তাফা আকা রাসূলুল্লাহ মদিনাওয়ালা রাহমাতাল লিল আলামিন আপনার মসজিদে নববীতে বসে আছেন, মসজিদে নববীতে বসে আছেন, আল্লাহর জিকির করছেন, আল্লাহর জিকির করছেন, তাসবিহ তাহলিল করছেন। ওই সময় একজন সাহাবী উপস্থিত হলেন, হাজির হলেন। এ ব্রাদার মুসলমান, একজন সাহাবী আসলেন। একজন সাহাবী আসার পরে নবী মুস্তাফাকে সালাম করলেন, নবী মুস্তাফাকে সালাম জানালেন এবং সালাম জানার পরে নবী মুস্তাফাকে বললেন, ও আল্লাহর রাসূল, ও আল্লাহর নবী, ও আল্লাহর রাসূল, ও আল্লাহর নবী, আমি আপনার কাছে এসেছি, একটা জিনিস খবর নিয়ে এসেছি। আপনার নবী মুস্তাফা আকা রাসূলুল্লাহকে বলতে লাগলেন, তিনি একজন সাহাবী, সাহাবী আব্দুল আনসারী ছিলেন। মজ্জা সন্তান আছে, ছোট ছেলে রয়েছে। ওগো আল্লাহর নবী, নবী মুস্তাফা নূর নবী, আমার একটা বাচ্চা, সে ছোট বাচ্চা, আমার একটা ছোট বাচ্চা, সে কি করত, খিদার জ্বালায় সে চলে যেত এক ইহুদির বাড়ি। ওই ইহুদির বাড়ির বাইরে একটা খেজুরের গাছ আছে, ওই খেজুরের গাছ থেকে যে খেজুরগুলো থাকতো, সেই খেজুর নবী গো, ওই খেজুরগুলো জমিনের মধ্যে পড়ে থাকতো। ওই খেজুরগুলো একটা একটা যে খেজুরগুলো জমিনের মধ্যে পড়ে থাকতো, আমার সন্তান ওই খেজুরগুলো টুকাইয়া টুকাইয়া খেত। ও আল্লাহর নবী, আমার ওই শিশু ছোট্ট বাচ্চাটা কিছু জানে না, কিন্তু কি করবে, খিদার জ্বালায় কি করতো, ওই ইহুদির খেজুর যে পড়ে থাকতো মাটির মধ্যে, সেইগুলো টুকায়া টুকায়া খেত। ওগো নবী মুস্তাফা, দরদ নবী গো, ওই ইহুদি কি করলো, আমার ওই ছোট্ট বাচ্চাটাকে, আমার ওই ছোট্ট শিশুটাকে, আমার ওই ছোট্ট আমার ছোট্ট বাচ্চাটাকে কি করলো, ওই ইহুদি মারধার করিল। মারধার করার পরে, মারার পরে ওই গাছের সঙ্গে নবী গো বেঁধে রাখলো। তখন ওই ইহুদির কাছে গেলাম, ওই ইহুদির কাছে যাওয়ার পরে আমি ওই ইহুদিকে আকত মিনতি করলাম, ওই ইহুদিকে আমি আরজ করলাম, ওই ইহুদিকে আমি বললাম, ও ইহুদি, আমার এই ছোট ছোট যে শিশুটা রয়েছে, আমার এই যে ছোট বাচ্চাটা রয়েছে, সে অজান্তে তোমার খেজুরগুলোকে, পড়ে থাকা খেজুরগুলোকে সে কি করছে, সে টুকাইয়া টুকাইয়া খাচ্ছে। এই জন্যই তুমি কি করলা, আমার এই সন্তানটাকে তুমি মার ধার করে তুমি মেরে মেরে কি করলা, গাছের সঙ্গে তুমি বেঁধে রাখলা। দয়া করে ইহুদি, তুমি আমার এই বাচ্চাটাকে, তুমি আমার এই বাচ্চাটাকে ছেড়ে দাও, আমি তোমাকে অনুরোধ করছি, তুমি আমার এই বাচ্চাটাকে ছেড়ে দাও। সে ভুল করে তোমার কাছে এসেছে, দয়া করে তুমি আমার এই বাচ্চাটাকে ছেড়ে দাও। এ বাপজিরা আমার, এ যুবক মুসলমান, তাহলে আমি আপনি বুঝতে পারলাম যে ওই ইহুদি কি করলো, একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ছোট্ট বাচ্চাটাকে খেজুর গাছের মধ্যে বেঁধে রেখেছে, কিন্তু বাপ পিতা হয়ে কিভাবে সহ্য করতে পারে? এই জন্যই মুসলমান কি করলো, সে আকত মিনতি করলো, হযরতে আব্দুল্লাহ আনসারী আকত মিনতি করলো, কিন্তু ওই ইহুদি ছিল কিছুই মানলো না, শুনলো না।